বসেন স্যার। ও স্যার, কি হলো? ওঠেন, ওঠেন, ওঠেন।
এদেরকে ঘর দেওয়া
যাবে না।
স্যার, কেন স্যার? আমরা গরিব লোক স্যার, আমরা দেখেন না।
না, না, আপনাদের
ছিঁড়ে জামা পিন্দি।
নামের লিস্ট নিয়ে এসো তো। আসতেছি স্যার। আজকে একটাই সার্ভে করবো। ফার্স্টে নামটা দেখো তো, লিস্টে কার এসেছে? গোবিন্দ দিয়ে। নাম্বারটা আমাকে একটু বলো তো।
স্যার।
বলো।
9434934717।
বড় আছে, শুন দেখ তো, কায় ফোন করছে দেখ, দেখ।
হ্যালো, আর তোমার দরকার ছিল।
হ্যালো, হ্যাঁ।
হ্যালো স্যার, আপনার ঘর এসেছে, আপনি বাড়িতে থাকুন, আমরা আপনার বাড়িতে যাচ্ছি।
কি স্যার, আমার ঘর হচ্ছে? আমি এক্ষুনি যেতেছি। চল, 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 ঘর হচ্ছে, চল, চল।
রাহুল, রহিমকে বাড়ির সাইকেলটা বের করতে বলো তো।
বলতেছি স্যার। রহিম, তোকে স্যার সাইকেলটা বের করতে বললো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে। স্যার, চলেন।
চলো। চলো।
স্যার, স্যার, কি হয়েছে? ওঠেন, ওঠেন, স্যার।
এমনি এমনি সাইকেল চাকরি দিয়েছেন।
স্যার, হবে না, হবে না, চলো, হাঁটি চলো।
চলো, হাঁটি চলো।
বাড়িতে কেউ আছেন?
আব্বা, সার্ভের যে লোক এসেছিল, ওই যে তিন হতেছি কোট করে টক করে জামাটা বদলে এই ছিঁড়ে জামাটা পিন্ধে।
হ্যাঁ, বাট তুই ঠিকই করছিস যে জামাটা পিন্ধো।
টক করে পিন্ধো, আসি গেছে এবার।
হ্যাঁ, হ্যাঁ। টাকা, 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 গেটখান খুলি দে।
হ্যাঁ, ঠিক আছে।
বেটা, তুলকেন ধরে আয় তো।
আব্বা, কোটে তো?
ও, ওঠে তো, ওঠে তো।
বসেন। ও, স্যার, কি হলো? ওঠেন, ওঠেন, ওঠেন। এদেরকে ঘর দেওয়া যাবে না।
যাবে না।
স্যার, কেন স্যার? আমরা গরিব লোক স্যার, আমরা দেখেন না।
না, না, আপনাদের
ছিঁড়ে জামা পিন্দি। আমরা তো উপরে ঘর দেওয়া হলো।